আসসালামু আলাইকুম গাইস, আমি হলাম রাতুল এবং আপনারা দেখছেন XT AMPS YouTube channel. আজকের ভিডিওতে আমি কথা বলবো RCF L18P400 এবং JBL 2241H, যা আমরা JBL 3 ফোঁটা নামেও চিনে থাকি। এই দুটা স্পিকার আলাদা আলাদা ধরনের কাজে অসাধারণ পারফরমেন্স দেয়। যদি আপনার মনে প্রশ্ন থাকে সাবউফারের জন্য কোনটা ভালো হবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য কাজে দিবে। চলুন একে একে জেনে নিই কোন স্পিকার কিসের জন্য ভালো হবে। শুরুতেই যদি আমরা কথা বলি ভয়েস কয়েল নিয়ে, RCF L18P400 এ পাচ্ছেন আপনি 4 ইঞ্চি ইনসাইড আউটসাইড কপার কয়েল, যেটা হাই পাওয়ার হ্যান্ডেল করতে পারে বা লম্বা সময় সাব চালালেও গরম হয় না। অন্যদিকে JBL 2241 এও পাচ্ছেন 4 ইঞ্চি ভয়েস কয়েল, তবে এটি অ্যালুমিনিয়াম। এটা হালকা, রেসপন্স একটু দ্রুত করে, কিন্তু গরম হয়ে গেলে রেজিস্ট্যান্স একটু বাড়ে। তাই যারা স্টেজ বা লং টাইম লো ফ্রিকোয়েন্সি চালাতে চান তাদের জন্য ভালো হবে RCF। এখন আসি পাওয়ার হ্যান্ডেলিংয়ের ব্যাপারে। RCF L18P400 এ পাচ্ছেন 2000 ওয়াট প্রোগ্রাম এবং 1000 ওয়াট RMS, যা বোঝায় যে অনেক বেশি পাওয়ার দিলেও স্পিকার টিকবে। অন্যদিকে JBL 2241-এর RMS 800 watt এবং প্রোগ্রাম পাওয়ার হচ্ছে 1000 ওয়াট, তাই এটা মিড পাওয়ার সিস্টেম জন্য আদর্শ। আপনি যদি বড় আকারের সাউন্ড এবং কনসার্ট টাইপে চালাতে চান তাহলে RCF হবে better option. RCF L18P400 base ফ্রিকোয়েন্সিতে কাজ শুরু করে প্রায় 25 হার্জ থেকে, মানে সাবউফারের মতো গভীর ও লো বেস দিবে। JBL 2241 একটু উপরে, মানে 30 হার্জ থেকে শুরু করে। এটা হার্ড টাইপ বেস দেয়, কিছুটা মিড বেস টাইপের। তাই যদি আপনি ডিপ বেস চান তাহলে RCF, আর যদি হার্ড কিক চান তাহলে আপনার জন্য JBL ভালো হবে। সেন্সিটিভিটি এবং সাউন্ড আউটপুট। JBL 2241-এর সেন্সিটিভিটি 98 ডেসিবেল, যা একটু বেশি, মানে কম পাওয়ারও বেশি আওয়াজ দিবে। আর RCF এর সেন্সিটিভিটি 97.5 ডেসিবেল, যা খুব কাছাকাছি, কিন্তু JBL একটু বেশি রেসপন্স দেয়। যারা পাওয়ার সেভ করতে চান এবং কম অ্যাম্পে চালাতে চান তারা JBLকে একটু এগিয়ে রাখতে পারেন। ম্যাটেরিয়াল কোয়ালিটি, কোন, স্পাইডার এবং চেসি। RCF ব্যবহার করেছে রেইনফোর্সড কোন, যেটা ওয়েদার রেজিস্ট্যান্ট এবং হার্ড প্লেতেও ফাটে না, মানে স্ট্রেস নিতে পারে। এদিকে JBL ব্যবহার করেছে একটু কনভেনশনাল কোন। RCF এর চেসি একটু ভারী ও স্ট্রং, JBL এরটা লাইট ওয়েট। RCF ব্যবহার করেছে হেভি সিরামিক ম্যাগনেট, যার সাথে ফোর্স ভেন্টিলেশন আছে, মানে কয়েল গরম হলেও দ্রুত ঠান্ডা হবে। JBL 2241-এ VGC vented cap cooling system আছে, যেটা ভয়েস কয়েল কুল রাখে। কিন্তু RCF এর ম্যাগনেট কিছুটা মোটা এবং আর ওজনও বেশি, যার কারণে একটু বেসটাও বেশি পাওয়া যায়। কাদের জন্য কোনটা বেটার? আপনি যদি বড় সাবউফার সিস্টেম চালাতে চান, অনেক বড় এরিয়া কভার করতে চান বা ডিপ বেস রাখতে চান, তাহলে RCF L18P100 আপনার জন্য পারফেক্ট। আর যদি আপনি হাই সেন্সিটিভিটি চান, কিছুটা মিড বেস টাইপের বা হার্ড কিক চান, JBL 2241H আপনার জন্য বেটার কাজ দিবে। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।